আরাবুল ইসলামকে দিয়ে কাজটা করানো হয়েছে, আর আর আরাবুল ইসলামকে তো ধরিয়ে দিয়েছে, ওনাদের দলের লোকই আরাবুল ইসলামকে ষড়যন্ত্র করে ধরিয়ে দিয়েছে। কারণ হচ্ছে আরাবুল ইসলাম আর ওদের সেই তোলা তুলে আর দিতে পারছে না, আরাবুল ইসলাম দলের হয়ে আর সেই কাজ করতে পারছে না। আইএসএফের তরফ থেকে ভাঙড়বাসী হিসেবে আমরা চাই এর মূল নায়ক যিনি যিনি মূল নায়ক, এই অশান্তির মূল নায়ক হচ্ছে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। সেই শওকত মোল্লাকে অ্যারেস্ট করুক আর তাকে আইনতভাবে আমরা দৃষ্টান্তমূলক আইনতভাবে তাকে কঠোরভাবে শাস্তি চাই। আরাবুল ইসলাম যে একেবারে ধোয়া তুলসী পাতা তা নয়, আরাবুল ইসলাম তো এতগুলো মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তো লড়াইটা করিয়েছে। আরাবুল ইসলাম, তানার ছেলে হাকিমুল ইসলাম, আরও যারা আছে টিএমসি যেসব পোষা গুন্ডা বাহিনী আছে, তারা সবাই মিলে তো শওকত মোল্লার নির্দেশে এবং প্লাস অভিষেক ব্যানার্জির নির্দেশে এই কাজগুলো করেছে। পঞ্চায়েত ভোটে ভাঙড়ের যেভাবে অশান্তি সৃষ্টি করেছে।
সাধারণ মানুষ যেভাবে আরাবুলের নামে অভিযোগ করছে, তানার শাস্তির দাবি চাইছে কঠোরভাবে ভাঙড়ের সাধারণ মানুষ, কি বলবেন?
দেখেন, সাধারণ মানুষ তো শাস্তি চাইবে, আরাবুল ইসলাম যে একেবারে ধোয়া তুলসী পাতা তা নয়। আরাবুল ইসলাম তো এতগুলো মানুষকে নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে তো লড়াইটা করিয়েছে। আরাবুল ইসলাম, তানার ছেলে হাকিমুল ইসলাম, আরও যারা আছে টিএমসি যেসব পোষা গুন্ডা বাহিনী আছে, তারা সবাই মিলে তো শওকত মোল্লার নির্দেশে এবং প্লাস অভিষেক ব্যানার্জির নির্দেশে এই কাজগুলো করেছে। পঞ্চায়েত ভোটে ভাঙড়ের যেভাবে অশান্তি সৃষ্টি করেছে, এর জন্য মূল নায়ক শওকত মোল্লা আর আরাবুল ইসলাম হচ্ছে তানার নির্দেশে কাজ করেছে। তাই আমরা আরাবুল ইসলাম যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে তাকে আইনতভাবে শাস্তি দিক, এটা আমরা ভাঙড়বাসী হিসেবে, ভাঙড়বাসী আজকে যে কোর্টের যে রায় আছে সেটা সঠিকভাবে রায়টা হোক আর তদন্তটা সঠিকভাবে হোক। শুধু আরাবুল ইসলাম না, তার আরও যারা সঙ্গপঙ্গ আছে, মূল নায়ক, মূল যিনি খুনি, তাকে বার করুক পুলিশ প্রশাসন।
কিন্তু হাকিমুল ইসলাম তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকীর অনুগামীরা প্ল্যান করে আরাবুল ইসলামকে ধরিয়ে দিয়েছে, কিন্তু অবিলম্বে নওশাদকে গ্রেফতার করতে হবে, হাকিমুল ইসলামের দাবি, কি বলবেন?
সেটাও নওশাদ নওশাদ সিদ্দিকী যদি অন্যায় করে থাকে, যদি খুনি খুনের সঙ্গে যদি জড়িত হয়ে থাকে, তাহলে নওশাদ সিদ্দিকীও অ্যারেস্ট করবে। আমরা আইনের ঊর্ধ্বে কেউ নয়। আইন ব্যবস্থাকে, দেশের সংবিধানকে, গণতন্ত্রকে মেনে আইএসএফ চলে। কারণ আইএসএফে গণতন্ত্র অনুযায়ী যেটা চলে, যেটা আইন যেটা বলবে সেটাই হবে। নওশাদ সিদ্দিকী ছাড়া আরও আইএসএফ কর্মী যারা আছে, তারা যদি দোষ করে থাকে, আইন যেটা শাস্তি দেবে, আমরা আইনের ঊর্ধ্বে কেউ না, আইন যেটা বলবে আমরা মাথা পেতে নেব।
কতটা ভরসা রাখছেন যে আরাবুলের সঠিক সিদ্ধান্ত নেবে বারুইপুর কোর্ট?
অবশ্যই আমরা আইনের উপরে আস্থা রাখি, কোর্ট পুলিশ প্রশাসনের উপরে আস্থা আছে এবং ভারতবর্ষের সংবিধানের উপরে আস্থা আছে। সেই সংবিধান অনুযায়ী আইনের উপরে আস্থা আছে, সঠিক সিদ্ধান্তটা নেবে, কোর্টের জজ সাহেবও নেবে, এই আশাটুকু আমরা রাখছি।
আপনার নাম,
আমার নাম আমিরুল বাগ, আইএসএফ।
দলের নাম?